আমাদেরকে উম্মত নবীর ওয়ারিস হিসেবে চিনে, জানে, মোহাব্বত করে। ওলামায়ে কেরাম হিসেবে মানুষ আমাদেরকে ভালোবাসে। কথা ঠিক কি বেঠিক? উম্মত আমাদেরকে ভালোবাসে কেন? আমরা নবীর ওয়ারিস, এই জন্য ভালোবাসে। আমরা এলমে ওহির দ্বারক বাহক। নবীরা যেই কাজ করত আমরা উম্মতকে সেই কাজ করব, এই জন্য উম্মত আমাদেরকে ভালোবাসে, তাই না? আপনারা আমাদেরকে দাওয়াত দিয়ে এখানে এনেছেন, প্রধান অতিথি বানাইছেন, বিশেষ অতিথি বানাইছেন, বিশেষ বক্তা বানাইছেন, প্রধান বক্তা বানাইছেন, কি জন্য? আপনাদেরকে যাতে কোরআন সুন্নায় যা আছে হুবহু সেই বয়ান আমরা আমাদের আপনাদেরকে করি, এই জন্য না? নাকি কোরআন সুন্নার আলোচনাকে চাপিয়ে গিয়ে নিজের পেট আর পকেট ভরার ধান্দা করবো এই জন্য দাওয়াত দিয়েছেন? আগামী বছর আবার দাওয়াত দিবেন কি দিবেন না, এই ধান্দা করার জন্য আসছি এখানে? এখানে আসছি আল্লাহর জমিনে আল্লাহর পক্ষে হক কথা বলার জন্য। কারণ আমরা হয়েছি আল্লাহর দালাল। কার দালাল রে? ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি আমার প্রতিনিধি হিসাবে তোমাদেরকে বানাইতেছি। আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতিনিধি হিসাবে বানাইছে। আমরা আওয়ামী লীগের প্রতিনিধি না, বিএনপির প্রতিনিধি না। আমরা কার প্রতিনিধি? আমরা কোনো গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, কোনো কুফুরি শিরিকি মতবাদের দালাল নয়, লেসপেন্সার নয়। আমরা আল্লাহ আল্লাহ রসুলের প্রতিনিধি। রসুল আমাদেরকে বলেছেন আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা ওলামায়ে কেরাম হলাম নবীগণের ওয়ারিস। ওয়াল আম্বিয়াউ লাম ইউয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামা, আর আম্বিয়ায়ে কেরাম আমাদেরকে টাকা পয়সার কি বানায় নাই, ওয়ারিস বানায় নাই। বাল ওয়ারাসাহুমুল ইলম, আসমানি ইলমের ওয়ারিস বানাইছে আমাদেরকে। আলহামদুলিল্লাহ। রাজিনা কিসমাতাল জব্বারি লানা লানা ইলমুন ওয়ালিল আদাই মাল। আমরা আমাদের রবের পক্ষ থেকে আমাদের জন্য যে তাকসিম হয়েছে, যে বাঘ হয়েছে, বটোয়ারা হয়েছে এই দুনিয়ার ব্যাপারে, এটাতে আমরা সন্তুষ্ট। আমাদের জন্য ইলম আর তাদের জন্য দুনিয়া। কথা কয় না। কাফেরদের জন্য দুনিয়া, আল্লাহর দ্বীনের দুশমনদের জন্য দুনিয়া। আমরা কখনো গুম হব, কখনো খুন হব, কখনো জেলখানায় থাকবো, কখনো পালিয়ে বেড়াবো, তবুও হক কথাই আমাদেরকে বলতে হবে, যেহেতু আমরা নবীর ওয়ারিস, ঠিক কি না? তো হক কথা শুনতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহি আল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, অন্য কোনো ধর্ম আল্লাহর নিকট গ্রহণযোগ্য না। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। এই কথা শুনতে এবং বলতে আপনাদের কোনো সমস্যা আছে? শুনতে বলতে সমস্যা থাকলে আপনি বেঈমান।
মাহফিলের সভাপতি হইলেও বেঈমান, মাহফিলের প্রধান বক্তা হইলেও বেঈমান, এলাকার চেয়ারম্যান মেম্বার হইলেও বেঈমান। আপনাকে বিশ্বাস করতে হবে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে বলছেন, আপনার বিশ্বাস না হলে আপনি কোরআন পড়েন, গুগলে গিয়ে চার্জ দেন, বের করেন, এরপরে দেখেন ইন্না দীনা ইনদাল্লাহি আল ইসলাম। এখানে ওলামায়ে কেরাম আছেন, আমি দুনিয়ার সবচেয়ে বড় আলেম, আমি সবচেয়ে বড়, হ্যাঁ সব জানতা শমশের এরকম না, বরং যে মনে করবে সেই সবচেয়ে বড় আলেম, হ্যাঁ তার চেয়ে বড় আলেম হইতে পারে না, সে যা বলবে তাই একমাত্র দিন, আর কারো কথা শোনা যাবে না, সে হলো আস্থা শয়তান। শয়তানে দাবি করতে পারে, হ্যাঁ আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম, কিল্লা আমি কি তাই সেজদা করতাম। আমরা এমন কোনো কথা বলি না। আমরা আমাদের আকাবের ওলামায়ে ওলামায়ে কেরামের নিকটে আমরা দায়বদ্ধ। আমাদের আকাবের ওলামায়ে কেরাম আমাদের কলা চেপে ধরবে, টুটি চেপে ধরবে, হাত ধরবে, পাঞ্জাবি ধরবে, এই বেটা কথা যা কইছস করতেই কইছস ক, দলিল দিতে পারলে ঠিক আছে, দলিল না দিতে পারলে সবরাইয়া থাপড়ে আমাদেরকে ঠিক করে দিবে। আমরা এতে কিচ্ছু মনে করবো না ইনশাআল্লাহ। কথা যদি সত্য হয় মানতেও হবে, শুনতেও হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে একমাত্র সঠিক ধর্মের নাম কি? এখন আপনারা কবেন কি রে, এটা কে না জানে, এটা কে না জানে মানে? তাহলে আমাদেরকে গুম করে নিয়ে পিটে আজে বলা হইলো, এই বেটা একমাত্র সঠিক ধর্ম ইসলাম কি জন্য বলস? আমি বললাম কি কইতাম? এটা গণতন্ত্রের দেশ, এখানে বলতে হইব সকল ধর্ম সঠিক। তা আমি বলছি তাহলে করস পায়ার দিয়ে দেন। এটা বলা সম্ভব না, এটা বলা সম্ভব নাকি? ওস্তাদজি কি বলেন? ওলামায়ে কেরাম এখানে আছেন। একমাত্র সঠিক ধর্ম কি? কয় এতে তো ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি উপজাতি তাদের একটু কষ্ট লাগবে, তাদের কষ্ট লাগলে আমরা কি করবো? আল্লাহ তো বলছে লিয়াগীযা বিহিমুল কুফার, কাফেরদের যাতে জ্বলে। কয় গরু জবাই করলে বলে কাফেরদের জ্বলে, গরু গোশত খাইলে কাফেরদের জ্বলে, একদিনের কসাই করলে কাফেরদের জ্বলে। কিরে কাফেরদের জ্বললে আমার কি? আমি তো রসুলের সুন্নত আদায় করব। গরু জবাই করা আল্লাহর হুকুম, রসুলের সুন্নত। আমার রসুল নিজে গরু জবাই করছে, আমি রসুলের গোলাম। কথা বলেন, আমি রসুলের ওয়ারিস না, আমি কার সৈনিক? কথা কয় না কেউ। কথা বলেন, কষ্ট লাগলেও কথা বলেন। একদিন শুনেন, দুনিয়াতে হয়তো আর আপনাগুলোকে দেখা নাও হইতে পারে, দাওয়াত তো দিবেন না, দরকার নাই, হ্যাঁ এই টেনশন করিয়েন না ইনশাল্লাহ। দাওয়াত দিয়ে দান্দাবাজি করে খাবো, আল্লাহর ইমানকে চাপিয়ে আল্লাহর দেওয়া দিনকে পরিবর্তন করে এই হারাম আল্লাহ না খাওয়াক। কথা বোঝেন নাই? দিন ইসলাম একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে।
গরু জবাই করা এটা আল্লাহর হুকুম, রসুলের সুন্নত। প্রত্যেক কোরবানিতে গরু জবাই করব, এটা আল্লাহ হালাল করছে। প্রকাশ্যেও খাবো, গোপনেও খাবো, সব জায়গায় খাবো। গরু গোস্ত খাইতে কোনো সমস্যা আছে? এগুলো বলেন হুজুর বলেন, এগুলো বলেন না দেখা এখন বিভিন্ন ভার্সিটির ক্যান্টিনে গরু গোস্ত দেওয়া বন্ধ হয়ে গেছে। কথা কন না আপনারা? কিরে, কয় পার্সেন্ট হিন্দু, কয় পার্সেন্ট মুসলমান? গরু গোস্ত বন্ধ হয় কি জন্য? তোমার এত জ্বললে, তোমার যখন এতই জ্বলে, তুমি ওনাদের জন্য আলাদা মুরগি বানাও, খাসি বানাও, মুসলমানকে গরু দাও। গরু গোস্ত রান্না নিষেধ করো মানে? আল্লাহর করা হালালকে তুমি হারাম করো, কোথায় পাইলা তুমি বেঈমানের জাত? অফিসার গিরি ছাড়াইতে আসো, বেঈমানের গোষ্ঠী বেঈমান। এগুলো যখনই যেখানে শুনবেন সেখানে প্রতিহত করবেন, এটা উম্মতের দায়িত্ব। ইনশাআল্লাহ এই দেশের জনগণ এখন আর ইমান বিধ্বংসী কোনো কাজ সমর্থন করবে না ইনশাআল্লাহ, মেনে নিবে না। এটাই এটাই হলো ইসলামী মহাসম্মেলন। এই যে ছাত্রবৃন্দ যুব সমাজের উদ্যোগে বিশাল বিশাল মাহফিলের আয়োজন হইতেছে, এতে বোঝা যায় এটা ইসলামের বিজয়ের শতাব্দী। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে, হয়তো তোমাকে নিয়ে, নয়তো তোমাকে ছেড়ে দিয়ে। তুমি কি বিজয়ী কাফেলার সাথে থাকবা কি থাকবা না সেটা তোমার ব্যাপার। থাকবে কেমনে? কয় নামাজের ভিতরে জিহাদের আয়াত পড়লে বলে উনার খুজু খুজু নষ্ট হয়ে যায়। কত বড় শয়তান, কত বড় দাজ্জাল, কত বড় প্রতারক। উম্মতকে উম্মতের ধারক বাহক পরিচয় দেয়, আর নামাজের ভিতরে হ্যাঁ সূরায়ে তওবার আয়াত পড়লে উনার নামাজের খুজু খুজু নষ্ট হয়ে যায়। বলে পীর, বলে পীর না শয়তান। এই কথা বলেন, ভয় পান কা? জেলও দেখে আইছি, গুমও দেখে আইছি, কোনোটা আর বাকি নাই। এগুলো আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলামি করব। আল্লাহর গোলামি যদি করতে না পারি তাগুতের দালালি করব না, প্রয়োজনে শাহাদাতের মৃত্যুবরণ করব। এটাই আমাদের রসুলের শিক্ষা, এটাই সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের শিক্ষা, এটাই মুসলমান ইমানদারের ইমানের দাবি, এটাই হলো ইসলামের দাবি। তোমার যদি ভালো না লাগে করস ফায়ার করে দাও। আমরা পারবো না ইমান বিরোধী ইসলাম বিরোধী কথা বলতে, কশিন কালেও বলবো না। ঝুলাইয়া দাও নিয়া, কোনো অসুবিধা নাই। ঝুলাইছে না, কারেন্টের শর্ট দিয়া লটকায়া পিটেছে সারাদিন। এরপরে কয় একমাত্র সঠিক ধর্ম ইসলাম বলা যাবে না। কে? আমি আমার ইমান বিক্রি করে দিব? স্পষ্ট কথা, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, ইমানদার ছাড়া আর কেউ জান্নাতে যাবে? তাহলে কোনো হিন্দুকে শহীদ বলা যাবে না, কোন মুশরিককে শহীদ বলা যাবে না, কোন নাস্তিককে শহীদ বলা যাবে না। ভালো করে শুনে রাখেন, আপনার যদি সন্দেহ হয় যে মনে হয় হিন্দুরাও তাদের ধর্ম পালন করে স্বর্গে যাবে, খ্রিস্টানরাও তাদের ধর্ম পালন করে স্বর্গে যাবে, বৌদ্ধরাও তাদের ধর্ম পালন করে স্বর্গে যাবে, তাহলে তারা স্বর্গে যাবে কি জাহান্নামে যাবে সেটা পরে, কিন্তু আপনি যে জাহান্নামী এতে কোনো সন্দেহ নাই।